দিদি তুমি বলে দাও আমি কার, এক পাশে নাগিন অন্য পাশে পকি আসে যার, এখন আমি কি করবো? ও বাবা জি দেখে যাই আবার।
এই তো দেখি ফকির ভাতার আসছে।
ফকির ভাতার কি কাতার থাকে? সব মেয়েদের সাথে অ্যাড আছে ওনার।
এই বান্ধবী, এগুলো বলিস না, ওনার মন অনেক বড়। ভাইয়া আমাদের সাথে কি একটা ম্যাচ খেলবেন? সূচনা বান্ধবী স্টার্টটা দে তো। ভাইয়া আপনি কি কাতার থাকেন? আপনাকে যে সবাই ফকির ভাতার বলে।
ভাইয়া আপনি কাতার কিভাবে গেলেন? আর পুকির ভাতারই বা কিভাবে হলেন?
আমাদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া যায়?
হ্যালো ভাই, তোরা এগুলো কোন ধরনের কথা বলো রে ভাই?
ভাইয়া এতক্ষণ পর মাইক ওপেন করছেন।
ভাইয়া মনে হয় লজ্জাবতী গাছের মতো, বুঝছো?
ভাইয়া আমি আপনাকে একটু ছুঁই।
ও বাবা দিদি কোন ধরনের কথা বলো রে ভাই?
আরে না, ওই যে আমার বান্ধবী বললো না যে লজ্জাবতী গাছের মতো, ছুঁয়ে দেখবো একটু আপনি কেমন লজ্জা পান।
বান্ধবী এগুলো বলিস না, আমার বান্ধবীর ভাতারও, এগুলো বললেও কষ্ট পাবে।
তোমার বান্ধবীর ভাতার তো সব মাইয়ার লগেই এক।
অ্যাড আসছে কারণ ভাইয়ার মন অনেক বড়, তাই।
ভাইয়া আমি আপনার ভাতার হতে চাই, ভাতার।
হব বেটি, ভাতার তো পোলারা হয়, তুই কেন হবি?
আরে সরি, আমি তোমার কাতার হতে চাই।
কি রে বান্ধবী, তুই কি আবল তাবল হয়ে গেছিস? কি বলতেছিস?
ভাইয়াকে দেখে আবল তাবল হয়ে গেছি।
ভাই তোরা আবার তাবল কথা কিলে বলো রে রে ভাই, এটা কোন ধরনের কথা বলো রে ভাই?
ভাইয়া আপনি চিন্তা ভাবনা করেন না তো এত, আপনার কথাগুলো কোথাও থাকবে না, আমাদের মধ্যেই থাকবে।
আমি আবার কি কথা বলছি তোরা না বলো রে ফকির নিয়ে গলা সুজানি ভাই।
ভাইয়া আমি তো ফকুননি, আপনার ঘরে কি একটু জায়গা দেওয়া যাবে?
ও বাবা রে, আমার ঘরের ভিতরে তো আমারই রাখতে চাইতেছে না, আবার তোদেরকে কোথা থেকে জায়গা দিব ভাই? গেম খেলতে উল্টা পাল্টা কথা বলিস না ভাই।
ভাইয়া গেম তো খেলতে চাই ভাইয়া, কিন্তু আপনার মন নিয়ে।
ও বাবা রে, এটা কি বলে রে ভাই?
গেম তো খেলতেই চাই এমনি।
এটা বলো রে ভাই, তোরা এখানে ভিতরে আনি আমাকে কি উল্টা পাল্টা কথা বলার চেষ্টা করো রে, চেষ্টা করো রে ভাই।
চেষ্টা তো অন্য কিছু করতেছি, কিন্তু যদি আপনি রাজি থাকেন তাহলেই হয়ে যাবে।
এ বান্ধবী, আমরা কি চেষ্টা করতে পারবো না?
ও ফকিনিয়া গল, কিসে চেষ্টা করো রে ভাই? দুটো পা ধরি চুপচাপ ভাই।
আয় হায়, পা কেন ধরবেন আপনি? ধরলে আমাদেরকে জড়ায় ধরবেন।
জোরে আ জোরে আ ভাই, কি রে ভাই, কি লেগে আমি ধরতাম দু করে ভাই, উল্টা পাল্টা কথা কি বলো রে ভাই?
ভাইয়া ঠিকই তো বলছে।
ঠিক কিসের ঠিক ভাই, আমার কিলে জোড়া দিচ্ছ ভাই? জোরে হাতে যা আমারে জড়বো ভাই।
ভাইয়া একটু জড়াই তো ধরতে চাইছে, বেশি কি কিছু চাইছে?
এই বান্ধবী, প্রথম সিরিয়াল কিন্তু আমার।
আরে সমস্যা নাই, সিরিয়াল সবার একই সাথে, ভাইয়ার মন অনেক বড়।
কিটা বলো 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 রে, আমি তো এখন শুধু আমার সব কিছু শুধু শুধু আমি ফকিকে বিচার দিব ভাই।
কে কে বিচার দিলে তো আপনিই বিপদে পড়বেন, বরং আমাদের সাথে আপনি প্রেম করেন, ভালো হবে, আপনাকে আমরা অনেক আদর করব।
ও বাবা কিটা বলো রে, এটা ধরনের কথা বলো রে ভাই।
বান্ধবী এবার একটু বেশি হয়ে যেতেছে না?
একটু বেশি না করলে কি হয় বান্ধবী?
এই ভুলা যাইস না কিন্তু, এটা পকির ভাতার। চুলের মুঠি ধইরা ঘুরানি শুরু করবো আমার আমাদের তিন নড়ারে।
আরে পকিকে মেনটেন করার দায়িত্ব আমার, ওকে আমি হ্যান্ডেল করে নিব না, কোনো সমস্যা নাই। ভাইয়া আপনি কি রাজি? এনে ফেলবো কি কাজী? আমাদের কি করবেন কি বিয়ে?
বাবা রে বাবা, কোথায় বিয়ে করছেন ভাই? তোর এগুলো কিলে বলো যে উল্টা পাল্টা কথাগুলো ভাই?
ছেলে মানুষ তো চারটা বিয়েও করা যায়।
সাচ্চা, আমার তো একটা করে যোগ্যতাও নাই ভাই, আমাকে ঘরের ভিতরে রাখবো কি রাখবো না এটাই সন্দেহ আছে ভাই।
আমি তো সেটাই বলতেছি, পকি একজন আমরা তিনজন।
ভাই তোরা আমার লাগে কি এখানে এগুলো করার জন্য লই আসো গেমের ভিতরে ভাই? এগুলো কি করবো রে ভাই, মাঝে মাঝে এসে গরম হয়ে যাচ্ছে ভাই।
ভাইয়া গরম হেন না, এত তাড়াতাড়ি গরম হয়ে গেলে হবে?
তাছাড়া বুঝলে আসলে জানি উল্টা পাল্টা কথা বলিস না, তোকে দুটো ভাই যদি ভাই, আমি গেম আমি কিন্তু ব্যাগ দিয়ে দিব ভাই।
এই না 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 ভাইয়া থাকেন, আমরা আর উল্টাপাল্টা কথা বলবো না।
তাহলে এনে ফেলি কাজী, করে ফেলেন বিয়ে আমাদের।
এই কবুল বলবো কেডা?
আগে আমরা কমো, পরে ভাইয়া কইবো।
ভাই শালার ফুসালার আসো জানি আমি আবুল কিলে করতাম, সরি মানে কবুল কিলে করতাম যে ভাই, ফাইজলামি করো রে কিলে ভাই, ওভার ওভার করে ফেলে ওরে।
এইটুকুতেই ওভার মনে হচ্ছে ভাই আপনার।
উল্টা পাল্টা কথা বলিস না রে ভাই, আমি বলছি বিপদে, আমাকে ছোট ফিরাইতেছে ভাই।
আমরা আছি না, আমরা আপনাকে বাঁচিয়ে দিব।
শালার ফুটারা আসো জানি তোরা গেমের ভিতরে আনি যে তোর রঙের কথা বলো যে এগুলো যদি ফকিকে বলি, ফকি কিন্তু একটু শুলেন মুড়ে সাই শুরু করবো ভাই।
পকিকে কে বলবে? পকিকে তো আমরা বলবো না, আমরা তো আপনার সাথে ইচ্ছা মতো প্রেম করব, আপনিও আমাদের সাথে প্রেম করবেন।
আর বান্ধবী পকিকে বললি কি আমরা কি পকিকে ভয় পাই?
সেটাই তো ভাই, আমরা তাহলে কাজে আনি, আপনি কবুলটা বলে ফেলুন আমরা বলার পর।
শালার ফুটেরা করলাম যে কবুল হাবুল হাবুল কবুল কিছু করলাম না, তুই আমার লাগে কিলে ভাইলামি করো রে ভাই, মস্কারি কিলে করো রে ভাই।
আমরা সিরিয়াস, আপনার কি মস্করি মনে হচ্ছে? আমরা আসলেই আপনার সাথে প্রেম করতে চাই।
ভাই তোকে তোকে ভাই যদি আল্লাহর বাসায় চুপ থাক, এখন আর ভালো লাগতেছে না ভাই।
না চুপ তো করা যাবে না, আপনার মনে তো জায়গা দিতে হবে, আপনার মনে অনেক জায়গা।
আমার মনে জায়গা করতে গেলে তো ও বাবা রে বাবা রে বাবা রে এনিমি পিছাতেছে।
এনিমি মারুক, মারলে কি হয়েছে, আমরা আছি না, আমরা আপনাকে রিভাইভ দিয়ে দিব, আপনাকে ভালোবাসবো, আপনাকে জড়িয়ে ধরবো।
আরে ভাই চুপ থাক রে ভাই, তোকে তো এনিমি মারতেছে, দেখ তো দেখি না, ওটা একটু দেখি
এই বান্ধবী ও শরমে কইতে পারতেছে না, কিন্তু করো ভালো লাগতিছে বুঝছস।
হ্যাঁ সেটাই,
ভাই। দাঁড়া দাঁড়া,
আমরা তো দাঁড়িয়েই আছি, কাজে কি আনতেছেন?
আরে শালার এনিমি আসছিল তো, শালা কাজি বাজি করছে ভাই, মাথা মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে ভাই।
আমরা আছি না, আমরা মাথা ঠান্ডা করে দিব, চার বউ মিলের মাথা ঠান্ডা করে দিব।
আর আমি মাথা টিপবো।
আমি হাত টিপে দিব। আর সূচনা তুই পা টিপা দিস।
ও বাবা রে কত সেবা করো রে।
করতেছি তো ভাইয়া, আপনি তো বুঝতেছেন না। চার বউ আপনার চারদিকে সেবা করবে।
ভাই তোকে সেবা টেবা করতে পারছে ভাই, আমার শরীরটা ভাই এখন gym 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 করতেছে ভাই।
আল্লাহ, তাহলে পা টিপে দেই?
আরে না না, মাথা টিপতে হবে, মাথাটাও মনে হয় ঝিমঝিম করতেছে।
ভাই তোকে জিম জিম করতে করতেছি কি, আমি কিন্তু ব্যাগ দিয়ে দিব ভাই।
না না, ব্যাগ দিবেন কেন? ব্যাগ দিন না, ব্যাগ দিন না, গেমে থাকেন। ভালো লাগতেছে আপনার সাথে কথা বলতে,
ও বাবা রে, কিলে ভালো লাগে ভাই,
কারণ আপনি যে আমাদের ভাতার হবেন তাই।
ওই দেখা মধ্যে রাখতে বলো যে পাতাল কি রে ভাই, আর এগুলো কিলে বলো যে আমি শুধু না শুধু বলে বানিয়ে এগুলো বলে ভাই।